প্রেমের মধ্যে কোনো স্বার্থ থাকতে পারবে না। একজন অন্যজনের কেয়ার করবে, একজন অন্যজনকে ছাড় দেবে, রেসপেক্ট থাকতে হবে, আর ভালোবাসা তো মাস্ট। প্রেম বলতে আমরা বুঝি একটা ছেলে আর একটা মেয়ে, ব্যাপারটা কিন্তু সেরকম না। আমাদের নবীর সাথে আল্লাহর যে প্রেম, সেটি কেউ কি ব্যাখ্যা করে দেখেছে? এটি ব্যাখ্যা করা সম্ভব নয়, এটি মন থেকে অনুভব করতে হয়। প্রেম হচ্ছে সেরকম। প্রেমের ব্যথার মতো মিষ্টি ব্যথা পৃথিবীতে আর নেই। মনে হয় যেন প্রজাপতির পেটের ওপর নাচছে। প্রেমের অনুভূতি একদম অন্যরকম। এটি একজনের কাছে এক এক রকম, কেউ কাউকে বলে বোঝাতে পারবে না। বহুবার প্রেমে পড়েছি, প্রেমে পড়ার মতো আনন্দ যেন আর কোনো কিছুতেই নেই। কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, কাউকে কষ্ট দিয়ে প্রেমে পড়ার মতো ঘৃণিত কাজ যেন পৃথিবীতে আর নেই। তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে, তা না হলে সে প্রেমের কোনো অর্থই নেই। হুমায়ুন ফরিদি ভালোবাসাকে মেনেছেন অপার্থিব, বেঁচেছিলেন আপাদমস্তক শিল্পী মন নিয়ে। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও, দেখবে যে কিছুই খুঁজে পাচ্ছ না। একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ, যেটা ওই ঘরেই নেই। প্রেমটা হচ্ছে ঠিক ওই রকমই। কিছু কিছু জিনিস আছে যেটি প্রতিরোধ্য নয়, তুমি চাইলে সেটিকে বন্ধ করতে পারবে না। সেটি তোমার জীবনের সাথে এমনভাবে জড়িয়ে গেছে, তুমি চাইলেও সেটি ছাড়তে পারবে না। মৃত্যুর দিকে ক্রমাগত এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। এই এগিয়ে যাওয়াতে অনেক কিছু ঘটে, অনেক আনন্দঘন পরিবেশ যায়, অনেক বেদনাময় সময় যায়, অনেক লজ্জার সময় যায়। এই জার্নিটাই হচ্ছে জীবন। তুমি জ্ঞানী, তুমি শিক্ষিত, তাহলে তুমি মৃত্যুকে কেন ভয় পাবে? মৃত্যুকে বরণ করে নাও, আলিঙ্গন করে নাও, দেখবে জীবন অনেক সুন্দর হয়ে গেছে। হুমায়ুন ফরিদি বেঁচে ছিলেন মাত্র ষাট বছর। জন্ম উনিশশো বাহান্ন সালের উনত্রিশে মে, মৃত্যু দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি। হুমায়ুন ফরিদি আজ নেই, কিন্তু নিজের অভিনয়, জীবন দর্শনের প্রভাবে তিনি এখনও দর্শক মনে বেঁচে আছেন, সামনেও থাকবেন। তবে হুমায়ুন ফরিদির উক্তি নিয়ে নতুন প্রজন্ম তাকে জানছে, শিখছে ভালোবাসার মর্মার্থ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে অল করে দিন এবং আপনাদের সমস্ত মতামতগুলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।